রাত গভীর হলেই আমাদের গ্রামের একটা পুকুরে সোনার একটা পুতুল ভেসে ওঠে, আবার কিছুক্ষণ পর ডুবেও যায়। অনেকেই বলে এটা নাকি সাধারণ কোনো সোনার পুতুল নয়, এটা জিনেদের সম্পদ, জিনের পুতুল। গ্রামের অনেকেই দেখেছে এই পুতুলটাকে। অনেকে নাকি লোভ করে লুকিয়ে লুকিয়ে সেই পুতুলটা নিতে গিয়েছিল, পরে তাকে আর খুঁজে পাওয়া যায়নি, সে ডুবে মারা গিয়েছিল সেই পুকুরে। এরকম অদ্ভুত সোনার পুতুল ভেসে ওঠায় লোকে এই পুকুরের নাম দিয়েছে জিনের পুকুর। রাতের বেলা পুকুরটা ভয়ানক লাগলেও দিনের বেলা কিন্তু স্বাভাবিক লাগে। একবার হলো কি, গ্রামের কয়েকজন যুবক ছেলেরা চিন্তা করলো পুকুরটা সেচ করে পুকুরের সব পানি ফেলে দিলে হয়তো সেই সোনার পুতুলটা পাওয়া যাবে। এই ভাবনার মতনই কাজ করা হয়। পুকুর পাড়ে মেশিন লাগিয়ে পানি সেচ করার মতো কাজ শুরু করা হয়, কিন্তু অবাক করার বিষয় হলো ঘন্টার পর ঘন্টা চলে গেলেও পুকুরের পানি এক ফোঁটাও কমানো যায় না। এরকম দৃশ্য দেখে সবাই বুঝতে পারে আসলেই এই পুকুরে অলৌকিক কিছু আছে, যার ফলে পুকুরের পানি সেচ করা যাচ্ছে না। পুকুরের পানি সেচ করতে না পেরে সবাই ব্যর্থ হয়ে ফিরে যায়। আমাদের গ্রামটা শহর থেকে বেশ দূরে, এখনও অনেকের বাড়িতে বিদ্যুৎ পৌঁছায়নি। হাটবাজার, চিকিৎসা এগুলোর জন্য যেতে হয় দূরের বাজারে বা শহরে। আমাদের গ্রামে খুব ভালো মনের একজন মানুষ আছে, যার নাম আলী চাচা। আমি ওনাকে আলী চাচা বলে ডাকি। এই আলী চাচার স্ত্রী সন্তান কেউ নেই, উনি একাই থাকে। পেশায় উনি একজন হাতুড়ে ডাক্তার, কবিরাজিও জানে নাকি টুকটাক। রাতের বেলায় সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়লে আলী চাচা বের হন গ্রামে, সবাই ভালো আছে কিনা তার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে আসেন কোনো সমস্যা আছে কিনা। তেমনি এক রাতে আলী চাচা আমার বাড়ির কাছে আসায় আমি আলী চাচাকে বলি, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আপনার শরীর ভালো তো? আমার সালামের উত্তর দিয়ে আলী চাচা মুচকি একটা হাসি দিয়ে বললেন, আমি আসি সবার শরীরের খবর নিতে, চিকিৎসা করতে, আর তুই আমার শরীরের খবর নিচ্ছিস? তোর মনটা তো অনেক ভালো, আসলেই তুই অনেক ভালো একটা ছেলে। আলী চাচার কথায় ওনাকে বললাম, চলো চাচা, আজ তোমার সাথে আমিও গ্রামটা ঘুরবো, রাতের বেলা একটু হাঁটাচলা করলে আমারও বেশ ভালো লাগবে। আমার কথায় উনি বললেন, ঠিক আছে চল, তুই থাকলে আমিও গল্প করার একটা সাথী পাই। এই বলে আমাকে পাশে নিয়ে হাঁটতে লাগলেন। আলী চাচা সবাইকে জিজ্ঞাসা করছেন কারো কোনো সমস্যা আছে কিনা, কারো চিকিৎসা লাগবে কিনা। আমরা গ্রাম ঘুরছি আর হাঁটছি। হাঁটার এক সময় আমি ওনাকে বললাম, আচ্ছা চাচা একটা কথা বলি, তুমি তো রোজ রাতে গ্রামের সবাইকে বাড়ি বাড়ি যাও, গ্রামে ঘোরাঘুরি করো, তুমি কি ওই পুকুরে কিছু দেখোনি? সবাই তো বলে ওই পুকুরে রাত হলে সোনার পুতুল ভেসে ওঠে, অনেকে নাকি আবার জিনেদেরও দেখে, তুমি কখনো ওসব দেখোনি? তোমার কি ভয় করে না? আলী চাচার আমার কথাই বললেন, দেখ বাবা, মানুষ ও জিন আল্লাহর সৃষ্টি, সব মানুষেরা যেমন খারাপ হয় না, তেমনি সব জিনেরাও খারাপ হয় না। ভালো মানুষের মতো ভালো জিনও আছে। আমরা ওনাদের ডিস্টার্ব না করলে, ক্ষতি না করলে ওরা কেন আমাদের ক্ষতি করবে? আমি অনেক আগে থেকে জানি ওই পুকুরে জিনেদের বসবাস, ওখানে একটা জিন পরিবার থাকে, আর ওদের কাছে একটা সোনার পুতুলও আছে। শুধু সোনার পুতুল না, আরও অনেক সোনার মোহর ভরা কলস আছে ওদের কাছে। এগুলা আদি যুগের মানুষের ছিল, কিন্তু কালের বিবর্তনে এগুলা ওদের আয়ত্তে চলে গেছে। আমি গ্রামে ঘোরার সময় অনেক সময় ওদের দেখি, কিন্তু কখনো ওদের ডিস্টার্ব করি না, ওরাও আমাকে ভয় দেখায় না। এই বলে আলী চাচা বললেন, চল সামনে চল, তোকে একটা জিনিস দেখাই। কথাটা বলে আমাকে নিয়ে গেলেন সেই পুকুরের কাছে, যেখানে যাওয়ার পর আমাকে বললেন, এখানে চুপ করে থাক, কিছু দেখতে পাবি। আমি আলী চাচার কথায় একটু চুপ করে দাঁড়িয়ে রইলাম। এভাবে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার সময় এক সময় আলী চাচা হাত দিয়ে ইশারা করে বললেন, ওই দেখ পুকুরের মাঝখানে তাকা। আলী চাচার কথার আমি ওদিকে তাকাতেই দেখলাম পুকুরের মাঝখানে একটা সোনার পুতুল আস্তে করে ভেসে উঠল। চাঁদের আলোয় সেই পুতুলটা চকচক করছে। শুধু সোনার পুতুলটা দেখিনি, আমি দেখলাম পুতুলের দুই দিকে ভেসে উঠেছে একটা জিন ও একটা পরী, পাশে ওদের ছোট্ট একটা বাচ্চা। এরকম দৃশ্য আমি প্রথম দেখলাম, আগে শুনেছি অনেকের কাছে। এরকম দৃশ্য দেখার পর আলী চাচা আমাকে সেখান থেকে বাড়ির দিকে নিয়ে যেতে লাগলেন আর বললেন, কি নিজের চোখে দেখলি তো? হ্যাঁ চাচা, আমি তো বিশ্বাস করতেই পারছি না, জিন পরীও তাদের গুপ্তধন দেখব। আমার কথায় আলী চাচা মুচকি হাসলেন, এই যে আমরা ওদের দেখলাম কিন্তু ওদের ডিস্টার্ব করলাম না, এতে ওরাও আমাদের কিছু করলো না। যদি আমরা লোভ করতাম, ওদের ডিস্টার্ব করতাম, তাহলে আমাদের ক্ষতি হতো। জীবনে কখনো লোভ করিস না বাবা, কেমন? যা, এখন অনেক রাত হয়েছে, এখন বাড়িতে যা। আর হ্যাঁ, এই যে এত কিছু দেখলি, এসব আবার কাউকে বলিস না যেন। আলী চাচার কথায় রাজি হয়ে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়লাম। এই ঘটনা দুদিন পরের ঘটনা। গ্রামের কিছু দুষ্টু মানুষ দুষ্টু বুদ্ধি করলেন। ওরা একে অপরকে বলতে লাগলেন, আচ্ছা আমরা ওই পুকুরের ওই সোনার পুতুলটা তো কম বেশি সবাই দেখেছি, কেমন হয় যদি ওটা আমরা পেয়ে যাই? একবার যদি ওটা পেয়ে যাই তাহলে গ্রামের সবাই একসাথে বড়লোক হয়ে যাব। তখন আবার আরেকজন বলল, কিন্তু ওটা কিভাবে পাবো? এর আগে তো অনেকেই লোভ করে পুকুরে নেমে ওটা নিতে গিয়েছিল, এরপর তো আর ওদের কোনো খোঁজ পাওয়া যায়নি। ওর কথায় আরেকজন বললেন, আমরা একজন তান্ত্রিককে নিয়ে আসব, তান্ত্রিক এসে পুকুরে থাকা জিনেদের বন্দি করে আমাদের ওই সোনার পুতুলটা দিয়ে দেবে, এর বিনিময়ে আমরা তান্ত্রিককে অনেক টাকা দিব। ওর কথায় সবাই রাজি হলেন। সবাই বললেন, হ্যাঁ এটাই করব, আমরা কালকে একজন তান্ত্রিক নিয়ে আসব গ্রামে। এই বলে সেদিনের মতো সবাই বাড়ি চলে গেলেন। আর পরের দিন কথা মতো গ্রামে নিয়ে আসা হলো একজন তান্ত্রিক। তান্ত্রিক আসায় গ্রামের সবাই এক জায়গায় জড়ো হলেন। সবাই একসাথে হওয়ায় তান্ত্রিক বললেন, এখন আমাকে খুলে বলুন তো আসল ঘটনা কি, আমাকে কি করতে হবে? তান্ত্রিকের কথায় একজন বললেন, আমাদের গ্রামে একটা পুকুর আছে, সেই পুকুরে রাতে সোনার পুতুল ভেসে ওঠে। আমরা অনেকেই সেই পুতুলটা দেখেছি। আমরা আপনাকে নিয়ে আসছি, সেখানে থাকা জিনেদের বন্দি করে সেই সোনার পুতুলটা আমাদের দিয়ে দেবেন, এর বিনিময়ে আমরা আপনাকে অনেক টাকা দিব। ওর কথায় তান্ত্রিক বললেন, বললেই তো আর সব কিছু হয়ে যায় না, আমাকে আগে ওই পুকুরের কাছে নিয়ে চলুন, আমি জায়গাটা দেখতে চাই। তান্ত্রিকের কথায় ওনাকে নিয়ে পুকুরের দিকে যেতে লাগলেন সবাই। এদিকে তখনই আমি আলী চাচার কাছে গেলাম, গিয়ে বললাম, আলী চাচা, তুমি এখনো বাড়িতে? ওইদিকে গিয়ে দেখো কি হতে চলেছে। গ্রামের সবাই একজন তান্ত্রিক নিয়ে আসছে ওই পুকুর থেকে জিনেদের সম্পদ ওই পুতুলটা নিতে। তান্ত্রিক সবাইকে নিয়ে পুকুরের দিকে যাচ্ছে। আমার কথায় আলী চাচা বললেন, তাই নাকি? মরবে, সবাই মরবে, এই ভুল করলে কেউ বাঁচবে না। চল তো গিয়ে দেখি। কথাটা বলে আলী চাচা ও আমি চলে গেলাম পুকুর পাড়ে। ততক্ষণে তান্ত্রিক ও গ্রামের সবাই পুকুর পাড়ে পৌঁছে গেছে। ওখানে যাবার পর তান্ত্রিক পুকুরের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন, হ্যাঁ, আমি পারবো, আমি পারবো ওই সোনার পুতুলটা আপনাদের দিতে, সাথে এখানকার জিনেদেরও বন্দি করতে পারবো, কিন্তু এতে আমার কিছু জিনিস লাগবে। সবার আগে লাগবে একটা কালো রঙের ছাগল। তখন একজন বললেন, ছাগল? ছাগল কেন? ওর কথার জবাবে তান্ত্রিক বললেন, ছাগল বলি দিয়ে ওই ছাগলের রক্ত ও ছাগলটাকে পুকুরে ফেলতে হবে। তখন কয়েকজন বললেন, ঠিক আছে, আমরা এক্ষুনি ছাগল নিয়ে আসছি। ওদিকে কথা শুনে তান্ত্রিক বললেন, এখন না, এখন তো দিন, আজকে সন্ধ্যায় আমি ছাগলটাকে বলি দেব, তখন আমি এই পুকুর পাড়ে একাই বসে সাধনা করব, আমাকে কেউ ডিস্টার্ব করবেন না, সবাই এখন চলে যাও, একেবারে সন্ধ্যায় একটা ছাগল নিয়ে এসো। তান্ত্রিকের কথায় রাজি হয়ে সবাই বললেন, ঠিক আছে, তাই হবে। এই বলে সবাই নিজ নিজ বাড়ির দিকে যেতে থাকলেন, তান্ত্রিককে পুকুর পাড়ে একা রেখে। সবাই বাড়ির দিকে যাওয়ার সময় আলী চাচা সবাইকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, তোমরা কি পাগল হয়েছো? কি করতে যাচ্ছ এসব? এসব বন্ধ করো, ভুলেও ওই পুকুরের ওই জিনেদের সম্পদ নেওয়ার চেষ্টা করবে না। এই তান্ত্রিক ভণ্ড, ও ভালো না, ওকে গ্রাম থেকে তাড়িয়ে দাও। আলী চাচার এমন কথায় কয়েকজন বললেন, আপনি চুপ থাকেন, আমাদের যা ভালো মনে হয় আমরা তাই করব। তান্ত্রিক ভালো হোক বা খারাপ, এটা আমাদের দেখার বিষয় না, আমরা সোনার পুতুলটা পেলেই হবে। তখন আবারও আলী চাচা বললেন, তোমরা কি ভাবছো ওই সোনার পুতুলটা পেলেই জিনেরা তোমাদের ছেড়ে দেবে? না, ছাড়বে না, তোমাদের কাউকে ছাড়বে না, মেরে ফেলবে সবাইকে। দয়া করে আমার কথা বোঝার চেষ্টা করো।